প্রণয়ের অন্তিমক্ষণ, লেখিকা অনন্যা, পর্ব চার। আজ আমি তোকে ভার্সিটি পৌঁছে দিব, বাসে করে যেতে হবে না, উঠে বস। কুহু মাত্রই বাসা থেকে বের হয়েছিল, সামনে তাকিয়ে দেখে আয়ান বাইক নিয়ে দাঁড়িয়ে। কুহু বলল, কোনো দরকার নেই, আমি বাসে করে চলে যাব। কুহু কথাটা বলেই সামনের দিকে হাঁটা ধরল। আয়ান বলে উঠল, তেজ দেখাস না, যে কয়েকদিন আছি আমি পৌঁছে দিব তোকে, এতে তোরই ভালো হবে। কুহু পেছন ফিরে বলল, আমার ভালো কিছু সহ্য হয় না, তাই দরকার নেই। আয়ান একটা দীর্ঘশ্বাস ছাড়ল, এই মেয়ের সাথে সে পারবে না। বরাবরের মতো আজকেও বাসে বসার জায়গা নেই। কুহু এক কোণায় চেপে দাঁড়িয়ে রইল। হঠাৎ খেয়াল করলো একটা লোক তার পাশ ঘেঁষে দাঁড়াচ্ছে। কুহু সরে দাঁড়ালো, তখন অন্য একটা লোক আবার কুহুর পাশ ঘেঁষে দাঁড়ালো। কুহু গুটিয়ে নিল নিজেকে, যথাসম্ভব সরে দাঁড়ানোর চেষ্টা করলো। আশেপাশে তাকিয়ে দেখলো অনেক ছেলে। কি যেন একটা মানসপটে ভেসে উঠল তার। সে চেঁচিয়ে উঠল হঠাৎ, বাস থামান, আমি নামবো, বা বাস থামান। কুহুর চেঁচানো শুনে সবাই তার দিকে তাকালো। বাসও থেমে গেছে। কুহু এলোমেলো দৃষ্টি ফেলে নেমে গেল বাস থেকে। চোখ ঝাপসা তার। রাস্তায় একটা কোনায় দাঁড়িয়ে কিছুক্ষণ নিজের দুবাহু বোরকার উপর দিয়ে ঘষতে লাগলো। রাস্তায় মানুষজন অদ্ভুত নয়নে তাকাচ্ছে তার দিকে। কুহুর খেয়াল নেই সেদিকে। হঠাৎ কেউ একজন তার বুকে জড়িয়ে নিল। কুহু নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে লাগলো। রিল্যাক্স, আমি আয়ান। কুহু থামলো, আয়ানের দিকেই কিছুক্ষণ ফুঁপিয়ে কাঁদলো। তার অভিযোগ করলো, ওরা কেউ ভালো না ভাইয়া, সব পুরুষ খারাপ, কেউ ভালো না। আয়ান একটা দীর্ঘশ্বাস ছাড়ল। কুহুর আজ এই অবস্থার জন্য কি সে দায়ী কোনোভাবে? সে কি কোনো ভুল করলো তবে? ক্যাচাক ক্যাচাক। রাফি বাঁকা হেসে বলল, এখন এই ছবিগুলো যাবে ভাইয়ের ফোনে। ভাবি কি পারবে আজ ভাইয়ের হাত থেকে রক্ষা পেতে? কারণ ভাবি যে ওই বিস্কুট চোরের বেস্ট ফ্রেন্ড, এটা আমি জেনে গেছি। ভেবেছে বোরকা পরলে বুঝবে না, বলদিগাল। রাফি হঠাৎ ছড়া বলতে শুরু করলো, ভাবি গেছে ফাইসা, ভাইয়া দিব ঠাইসা, নাম আমার রাফি কাইসা। হ্যাঁ। রাফি একটা সানগ্লাস চোখে দিয়ে ভাব নিয়ে হাঁটতে গেলে খেলো এক উষ্টা। কোমরে হাত দিয়ে চেঁচিয়ে উঠল, ওরে আমার মাগো, ভাগ্য আমার পুরাই কুইষ্টা। আহনাফ ভাই আমার স্বপ্নের রাজকুমার সে, তোকে বলেছিলাম না কুহু? আরে সবসময় যার কথা বলি তোকে। কুহু বলে উঠল, ও হ্যাঁ মনে পড়েছে, তোর চাচাতো ভাই যে। রোদেলা উপর নিচ মাথা ঝাঁকালো, এরপর প্রচণ্ড উচ্ছ্বাস নিয়ে বলতে লাগলো, আহনাফ ভাই এত জোশ যে কি বলবো, উফ, ওনার ভয়েসটা শুনলেই তো আমি পাগল হয়ে যাই। ওনার দিকে যখন কোনো মেয়ে তাকিয়ে থাকে না, ইচ্ছে করে ওই মেয়েগুলোর চুলের মুঠি ধরে দুঘা লাগিয়ে দেই। কুহু মনে মনে বলল, তোর সেই গুণধর ভাই যে আমাকে চুমু খেয়েছে সবার সামনে, এটা জানলে যে তুই আমাকে কি করবি? রোদেলা তখনই বলে উঠল, জানিস গতকাল কোনো এক ডাইনি আহনাফ ভাইকে চুমু খাওয়ার জন্য আবদার করেছিল, মানে মগের মুল্লুক আর কি। কুহু মনে মনে বলল, সেই ডাইনি আমি ছাড়া আর কেউ না রে। তবে মুখে বলল, তা তারপর? তারপর আবার কি, আহনাফ ভাই নাকি ওই মেয়েটাকে চুমু খেয়েছে, ওনার আবার দয়ার শরীর কিনা। কুহু কপাল কুঁচকে বলল, কিন্তু তুই না বলেছিলি যে উনি অনেক রাগী আর মেয়েদের সাথে এসব ঘেঁষাঘেঁষি পছন্দ না? রোদেলা বলে উঠল, হ্যাঁ তা তো অবশ্যই, হয়তো মেয়েটাকে দেখতে আমার মতো ছিল, আমি ভেবেই হয়তো। রোদেলা এতটুকু বলেই লাজুক হাসল। কুহু মুখ কুঁচকালো। প্রেমে পড়লে যে মানুষ অন্ধ হয় তার বড় প্রমাণ এই রোদেলা। কুহু বলল, হ্যাঁ তোর মেলায় হারিয়ে যাওয়া বোন হবে হয়তো। ওরা ওদের ক্লাসে বসেছিল। আজই প্রথম ঠিকঠাকভাবে ক্লাসরুম পর্যন্ত আসতে পেরেছে তারা। গতকালকেও ক্লাস পর্যন্ত আসতে পারেনি। অল্প দূর আসতেই রোদেলা হোঁচট খেয়ে চিটপটাং হয়ে যায়, কোমরে অনেক জোরে আঘাত লাগায়। তারা ওই দিন বাড়ি ফিরে যায়। কুহু তাই আজকে বেরোনোর সময় আয়াতুল কুরসি পড়ে বের হয়। হঠাৎ ওদের ক্লাসে একটা ছেলে এসে বলতে লাগলো, কুহু শেখকে আহনাফ ভাই তাকে দেখা করতে বলেছে। ক্লাসের সবাই আলোচনা সমালোচনা শুরু করে দিল। রোদেলা অবাক স্বরে বলে উঠল, তুই তো কুহু শেখ, এই কি ব্যাপার বলতো? গতকালও আহনাফ ভাই যখন তোর নাম জিজ্ঞাসা করলো তুই মিথ্যা বললি যে তোর নাম কুহেশ্বরী কুহু, আজকে আবার তোকে ডেকে পাঠিয়েছে, তোরা কি আগে থেকে পরিচিত? কুহু ভয় পেল খানিকটা। রোদেলাকে সবটা বললে যদি রোদেলা তাকে ভুল বোঝে, যদি তাদের বন্ধুত্বে ফাটল ধরে। না না, এর চেয়ে না বলাই ভালো। কুহু বলে উঠল, যা যা জানি না, তুই চুপ করে থাক আপাতত। আর আমার নাম তো কুহেশ্বরী কুহুই, সার্টিফিকেটে ছোট্ট করে কুহু শেখ দেওয়া হয়েছে, জানিস না তুই? রোদেলা দুই পাশে মাথা নাড়িয়ে না বোঝালো। আজকেই জানলাম, কিন্তু উনি ডাকছে কেন তোকে? গিয়ে দেখেই আয় না হয়। কুহু বলল, তুই তো জানিস আমার অপরিচিত ছেলেদের কতটা ভয় লাগে, সবই তো জানিস। রোদেলা বুঝদারের ন্যায় মাথা নাড়ালো। অন্যদিকে ছেলেটা চলে গেল একাই। রোদেলা বলল, আহনাফ ভাই কিন্তু অমন ছেলে না, যথেষ্ট ভালো ছেলে উনি, গিয়ে দেখেই আসতে একটা বার। কুহু সরাসরি বলল, না। রোদেলা আর কিছু বলল না, ব্যাগ থেকে একটা টিফিন বক্স বের করলো। আজ দুইটা দিন ধরে ভাবছি একসাথেই স্যান্ডউইচ খাবো, কিন্তু আমাদের যে ডিস্কো ভাগ্য, দুদিনই বাসায় নিয়ে গিয়ে রুমানা খালাকে দিয়ে দিতাম। আজকে ফাইনালি খেতে পারবো, এই নে ধর। কুহু একটা দীর্ঘশ্বাস ছেড়ে স্যান্ডউইচটা নিল। মুখে দিতে যাবে তখন খেয়াল করলো সে তো নিকাব পরে আছে, আর এখন নিকাব করলে সব ধুমতানানানা হয়ে যাবে। সে নিকাবের ভেতর দিয়েই খাবে বলে ঠিক করে। অমন সময় সবাই চেঁচিয়ে উঠল, থতমত খেয়ে গেল ও। সামনে তাকাতেই চক্ষু চড়ক গাছ, হাতে থাকা স্যান্ডউইচটা ধপ করে পড়ে গেল। আহনাফ দাঁড়িয়ে। রোদেলা খুশি মনে চেঁচিয়ে উঠল, আহনাফ ভাই। কুহু ব্যাগ দিয়ে নিজেকে আড়ালের চেষ্টা করলো। আহনাফের নজর তার দিকে গিয়েই আটকালো। রাগে তার শরীর কাঁপছে। কত বড় সাহস এই মেয়ের, তার কথা অমান্য করে। আহনাফ রোদেলাকে দেখে আর ওদের বেঞ্চ পর্যন্ত গেল না। সে এখান থেকে চেঁচিয়ে বলল, মিস কুহু শেখ, আপনাকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো। পাঁচ মিনিটের মাঝে আপনি আমার সাথে লাইব্রেরিতে দেখা করবেন। আপনার বিরুদ্ধে অভিযোগ এসেছে।
আহনাফ কথাগুলো বলেই হনহন করে বেরিয়ে গেল। রোদেলার মুখটা চুপসে গেল ও কুহুর দিকে তাকালো। এরপর বলে উঠল, আজই তো প্রথম ক্লাসরুম পর্যন্ত এলাম, এর মাঝে আবার তোর নামে কোন মগা অভিযোগ করলো। কুহু ব্যাগটা রেখে তিরিক্ষি মেজাজে বলে উঠল, বালের ভার্সিটি আমার, আর যদি আসতে বলেছিস তুই আমাকে দেখিস কি করি, এখন কি করব আমি। শেষের লাইনটা কাঁদো কাঁদো স্বরে বলল। রোদেলা বলল, আরে মামা চিল, আহনাফ ভাই কিছু বলবে না, উনি অনেক ভালো মানুষ। তখনই কুহুর বাম পাশে বসা মেয়েটা বলে উঠল, ভালো না ছাই, ওনার ডাক আর আজরাইলের ডাক একই। ওরা দুজন মেয়েটার দিকে তাকালো। মেয়েটা হেসে বলল, হাই, আমি প্রেমা, তোমরা বোধহয় আজকে প্রথম এলে তাই না? তাই গতকালকের ঘটনা জানো না? কুহু একটা শুকনো ঢোক গিলে বলল, কে কেন, কি হয়েছিল গতকাল? প্রেমা বলল, গতকাল আমাদের ক্লাসের একটা ছেলেকে ডেকে পাঠিয়েছিল সে, এখন সে কোথায় জানো? ওরা দুজন দুদিকে মাথা নাড়িয়ে না বোঝালো। প্রেমা বলল, বর্তমানে সে ঢাকা হসপিটালে ভর্তি। কি মারটা যে মেরেছে রে ভাই, মায়া দয়া বলতে কিছু নেই লোকটার, পাষাণ লোক একটা। রোদেলা শেষের কথাটা শুনে খেকিয়ে উঠল, এই তোমার সাহস কি করে হয় আমার আহনাফ ভাইকে নিয়ে বাজে কথা বলার, একদম মেরে পাছা ফাটিয়ে দি। পুরো কথা সম্পূর্ণ হওয়ার আগেই কারো কান্নার শব্দে থেমে গেল সে। তাকিয়ে দেখে কুহু কাঁদছে। রোদেলা বিচলিত হয়ে বলল, কি হয়েছে বেবি, তুই কাঁদছিস কেন? তোকে বলিনি তো কিছু। কুহু বলে উঠল, আমি যাব না রোদ, বাঁচা আমাকে। প্রেমা রোদেলার কথাকে হাওয়ায় উড়িয়ে আবার বলল, এই ভুল তো ভুলেও করো না, এমনিতেই সে ডাকায় তুমি যাওনি, সে নিজে এসে যেতে বলেছে, এখন না গেলে তোমার হাল যে কী হবে ভেবেই আমার শরীরে কাটা দিচ্ছে। রোদেলা ভেংচি কেটে বলল, মোটেও না, আহনাফ ভাই এত খারাপ মানুষ নয়, নিশ্চয়ই ওই ছেলে কিছু করেছিল। প্রেমা বলে উঠল, জানি না আমি। এই তোমাকে না পাঁচ মিনিট সময় দিয়েছিল, জলদি যাও ভাই, ভার্সিটিতে এসেই এনার কথা যা শুনেছি ভয়ে ভেতর কাঁপছে। রোদেলা মুখ ভেঙচি কাটলো আবার। সে বলল, তুই যা তো বেবি, আমি বলছি তোকে কিছু হবে না। আমার কি মনে হয় জানিস? কুহু দুই দিকে মাথা নাড়িয়ে না বোঝালো। রোদেলা ফিসফিস করে বলল, মনে হয় আমার উপর নজর রাখতে বলবে তোকে। বলেই লাজুক হাসলো। কুহু সেসব শুনল না, সে একটু হলেও আন্দাজ করতে পারছে কেন ডেকেছে। এই মেয়ে যা বলল তা যদি সত্যি হয় তাহলে কুহুরানি আজকে শেষ। কিন্তু কথা হচ্ছে চুমুটা তো আহনাফই খেয়েছিল, তার তো দোষ নেই। আর তাছাড়া সে তো বোরকা নিকাব পরে রয়েছে, চেনারও কথা না। এদিকে রোদেলা কুহুকে টেনে টেনে বের করে নিল। কুহু দোয়া দরদ পড়তে লাগলো আর মনে মনে বলতে লাগলো, আল্লাহ এবারের মতো বাঁচিয়ে দাও, একজন ফকিরকে খাইয়ে দিব, বাঁচাও আল্লাহ।
কুহু কথাগুলো বলতে বলতে সামনে যেতে লাগলো। লাইব্রেরি খুঁজে পেতেও সময় লাগলো বেচারির। এখন সে লাইব্রেরির বাহিরে দাঁড়িয়ে যাবে কি যাবে না এটা ভাবছে। ভেতর থেকে তখন হঠাৎ চেঁচানোর শব্দ এলো। কুহুর আত্মাটা লাফিয়ে উঠল। মনে হচ্ছে কেউ কাউকে কেলাচ্ছে ভেতরে। দরজাটাও তো বন্ধ। কুহুর কান্না পেল আবার। ইচ্ছা করছে দৌড়ে বাড়িতে চলে যেতে। সে ভাবল এটাই সঠিক হবে। চলে যাওয়ার জন্য পা বাড়াতেই আহনাফের কঠোর স্বর ভেসে এলো, এক পাও নড়বে না, স্টপ দেয়ার। কুহুর পদযুগল থেমে গেল। শুকনো ঢোক গিলল সে। কাঁপতে কাঁপতে পেছনে তাকালো সে। আহনাফের দিকে তাকানোর সাহস নেই তার। তবে না তাকিয়েও সে বেশ বুঝতে পারছে যে আহনাফ রেগে রয়েছে। আহনাফ হঠাৎ ওকে অবাক করে ওর হাত চেপে ধরে লাইব্রেরির ভেতরে নিয়ে গেল। কুহুর ভেতরটা কেমন করে উঠল যেন। আবার কি একই ঘটনা ঘটতে চলেছে তার সাথে। কুহু হাত ছাড়ানোর চেষ্টা করতে লাগলো। ফুঁপিয়ে কেঁদে উঠল সে। আহনাফের সেসবে খেয়াল নেই। সে ফেলে রাখা হকি স্টিকটা আবার উঠিয়ে নিল। সেটা আরিফের দিকে ছুঁড়ে মেরে বলল, এই হারামজাদাটাকে হসপিটালে অ্যাডমিট করে আয়। আর হকি স্টিকটাতে লেগে থাকা রক্ত জানিসই তো কি করতে হবে। আরিফ হকি স্টিকটা ধরে ফেলল। এরপর এবার কুহুর দিকে তাকালো। পরপরই নিচে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা ছেলেটাকে উঠিয়ে নিয়ে চলে গেল। এখন শুধু আহনাফ আর কুহু। আহনাফ দরজা বন্ধ করে দিল। কুহু এবার বলে উঠল, দাদা দয়া করে আমাকে ছেড়ে দিন, আর কখনো আপনার সামনে আসবো না। আহনাফ ওকে জোরে ধাক্কা দিয়ে দেয়ালে চেপে ধরল। কুহুর দুই হাত দেওয়ালে উঁচু করে চেপে ধরে রেখেছে সে। দাঁতে দাঁত চেপে বলল, ভবিষ্যতে যেন আর এই কথা না শুনি। Got it? কুহু চোখ কুঁচকে বন্ধ করে রেখেছে। আহনাফ কুঁচকে যাওয়া চোখেই তাকিয়ে রইল। সে চেঁচিয়ে বলল, গট it? কুহু অনবরত উপনিচ মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। আহনাফ বলল, আমার দিকে তাকাও তিলোত্তমা। কুহু চমকালো খানিকটা। তিলোত্তমা? Who is Tilottama? সে তাকালো না। আহনাফ ধমকে উঠল, এই মেয়ে, তাকাতে বলেছি না, তাকাও। কুহু কেঁপে উঠল। সঙ্গে সঙ্গে চোখ মেলে তাকালো সে। কুহুর ভীত নয়ন আর আহনাফের তেজি নয়নের মিল ঘটল আজ। এই প্রথম কুহু আহনাফের দিকে সরাসরি তাকালো। আহনাফের ধূসর রঙের আঁখি যে কাউকে মুগ্ধ করতে বাধ্য। কুহু বাদ পড়ল না। একটা মানুষের চোখ এত সুন্দর হয় বুঝি। ভুলে গেল কিছুক্ষণ আগের কথা। ভয় দূর হয়ে তার চোখে মুখে মুগ্ধতা ভর করল। মানুষটা কি সুন্দর, গায়ের রংটাও কত ফর্সা, আর চোখ দুটো মাশাল্লাহ বলতেই হয়। আট মিনিট বারো সেকেন্ড লেট। হঠাৎ আহনাফের স্বরে কুহুর হুঁশ এলো। সে কোথায় আছে তা খেয়াল করতেই আবার ভয়েরা ঘিরে ধরল তাকে। কিন্তু কেন যেন কোনো অস্বস্তি হচ্ছে না তার। সকালে ওই লোকগুলো একটু পাশ ঘেঁষে দাঁড়িয়েছিল বিধায় তার কত জঘন্য লাগছিল, আর এখন কেন খারাপ লাগছে না তার? কুহুর ভাবনার মাঝে আহনাফ বলল, কি শাস্তি দেওয়া যায় তোমাকে? কুহু ভয় মিশ্রিত নয়নে তাকালো। আহনাফ ওর হাত ছেড়ে দিল। কি কি কিসের শাস্তি? আহনাফ তড়িৎ গতিতে তাকালো তার দিকে। কুহু ভড়কে গেল।
কিসের শাস্তি? তুমি গতকাল আমাকে মিথ্যা বলেছো যে তোমার নাম কুহেশ্বরী কুহু। মিথ্যা কথা আমার সবচেয়ে অপছন্দের। একটু আগে যে ছেলেটাকে মারলাম তাকে কেন মারছি জানো? মিথ্যা কথা বলেছিল আমাকে সেজন্য। এবার বলো তোমাকে কি করা উচিত? কুহুর ভয়ে জান যায় যায় অবস্থা, আবার কান্না পাচ্ছে তার। ঠিক তখন আহনাফ বলল, আরেকটা হকি স্টিক আছে এখানে, কি বলো তুমি? আহনাফের এক ভুরু করে উঁচু করে বলল। কুহু চোখ ছলছল করে উঠল আবার। আহনাফের যে শক্ত হাত, এখনও কুহুর হাত ব্যথা করছে ওইভাবে ধরায়। ওই হাতে হকি স্টিকের একটা মার খেলে কুহুর পটল তুলতে আর সময় লাগবে বলে মনে হয় না। আহনাফ এদিকে ঠোঁট কামড়ে হাসছে। সে বলল, এর শাস্তি পরে দিব, এর আগে তুমি আমার আদেশ অমান্য করেছো, কোন সাহসে সেটা বলো। আমি ডেকে পাঠানোর পরেও আসোনি তুমি, আবার আমায় গিয়ে বলার পরেও এসেছো তো এসেছো, আট মিনিট লেট করে এসেছো, আগে এর শাস্তি দিব। কুহু ভয় মিশ্রিত নয়নে তাকালো তার দিকে। আহনাফ বলল, এখন এই মুহূর্তে আটটা চুমু খাবে আমাকে? কুহু বলে উঠল, অ্যাঁ অ্যাঁ নয়, হ্যাঁ। আহনাফ একটা চেয়ার নিয়ে এসে বসলো, এরপর বলল, নাও নাও তাড়াতাড়ি করো, এক মিনিট লেট করবে আর একটা করে চুমুর সংখ্যা বাড়বে, এখন যা ভালো মনে করো। কুহু বিপাকে পড়ে গেল, সেই লোককে চুমু খাবে, রোজ জানলে কি হবে? আর এই লোক না বলে কত ভালো মানুষ, কুহুর সাথে এমন করছে কেন তাহলে? আসলে দুনিয়ার কোনো পুরুষ ভালো নয়, সবার চরিত্রের সমস্যা। তখন আহনাফ বলে উঠল, এক মিনিট লেট মানে নয়টা চুমু। কুহু চসূচক শব্দ করল, না আর উপায় নেই, একবার এখান থেকে বের হোক কুহু, আর বাপের জন্মে ভার্সিটি আসবে না, যত সব বালের ভার্সিটি। কুহু নিকাবটা খুলল না, নিকাবটা হালকা উঁচু করে চোখ কুঁচকে ঝুঁকে আহনাফের গালে চুমু খেলো। আহনাফ একটা ঝটকা খেলো, শরীরের পশম দাঁড়িয়ে গেল তার, হৃদস্পন্দন অস্বাভাবিক হয়ে গেল। কুহু আবার একটা চুমু খেলো। আবার চুমু খেতে গেলে আহনাফ বলে উঠল, আচ্ছা থাক, এবারের মতো মাফ করলাম, মিথ্যা বলার শাস্তি পরে দিব, আপাতত চোখের সামনে থেকে দূর হও। কুহু সোজা হয়ে দাঁড়ালো। আহনাফ বলে উঠল, যাচ্ছ না কেন? কোনো অঘটন ঘটিয়ে ফেলার আগে দূর হও তিলোত্তমা। কুহু এবার বলেই বসল, তিলোত্তমাকে? আহনাফ হাসল। কুহু ভ্রু কুঁচকালো। আহনাফ তার দিকে তাকিয়ে বলল, তুমি আর আমি ছাড়া আর কেউ আছে এখানে? কুহু দুই পাশে মাথা নাড়ল। তাহলে এখন প্লিজ এখান থেকে যাও তিলোত্তমা, তা না হলে আমি ভুলভাল কিছু করে ফেলবো। কুহু ভয় পেল একটু, সে দ্রুত কেটে পড়তে নেয়। হঠাৎ আহনাফের ফোনে একটা নোটিফিকেশনের শব্দ এলো। আহনাফ চসূচক শব্দ করে ফোনটা বের করলো। চোখের সামনে পরপর দুটো ছবি ভেসে উঠল, আয়ন আর কুহুর জড়িয়ে ধরার দৃশ্য। আহনাফ দাঁড়িয়ে পড়ল, চেঁচিয়ে উঠল সে, তিলোত্তমার বাচ্চা।